ভুলে যাব আমিও ভেবেছি, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি।
ভুলে যাব আমিও ভেবেছি,
আমি
ভুলে যাব আমিও ভেবেছি।
সবাই তো সব কিছু ভুলিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু ভুলিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি,
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি,
নিজেকে নিজেই মেরে ফেলেছি।
ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই।
যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও,
যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও,
দুঃখকে সাথী করে নিয়েছি।
ভুলে যাব আমিও ভেবেছি, বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
তুমি যেদিন আমাকে
বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে,
দুঃখকে নিজে মেনে নিয়েছি।
ভুলে যাব আমিও ভেবেছি, বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।